কিছু কিছু ব্যবসা আছে ইনিশিয়াল রেজাল্ট আপনাকে ভীষণ ভালো দেয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, কিছু কিছু ব্যবসা আছে ইনিশিয়াল রেজাল্ট আপনাকে খুব ভালো দেয়, কিন্তু কিছুদিন পরেই আপনাকে সর্বশেষ করে দেয়। এমন তিনটে ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসার কথা আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। যদি আপনি জীবনের প্রথমবার ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা করতে চাইছেন তাহলে অবশ্যই এই তিনটে ব্যবসা শুরু করার আগে 10 বার চিন্তা করবেন। আমি তো মনে করব একদম শুরু করা উচিতই নয় এই তিনটে ব্যবসা। কি ব্যবসা আছে সব কিছু আলোচনা করার আগে আপনাদের সকলকে আরও একবার Lemon Shakti চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই এবং বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকে কমেন্ট করছেন, আমাকে ফোন করছেন, শিবম দা আপনার কোম্পানির ডিস্ট্রিবিউটার কি তাহলে আর পাবো না? অ্যাকচুয়ালি যাদেরকে আমাদের অফিস থেকে মানা করে দিচ্ছে ডিস্ট্রিবিউটারশিপের জন্য, আপনার এরিয়াতে অলরেডি ডিস্ট্রিবিউটার হয়ে গেছে কেউ বা কাজ করছে কেউ, that reason মানা করছে। আপনাদের মানা করার আর কোনো কারণ নেই, আপনি আমার শত্রু না। তো এটাই আমি বলবো, কেন অনেকে ফোন করছে রিসেন্ট এবং আমাদের সকলকে মানা করতে হচ্ছে বলে অনেকে আমাকে কমেন্ট করছে, মেল করছে। তো এটার জন্য আমি প্রথমে এই কথাটা বললাম। দেখুন, কিছু ব্যবসা আছে ইনিশিয়াল রেজাল্ট ভীষণ ভালো, কিন্তু কিছুদিন পরে আপনাকে শেষ করে দেবে। এটা একটু ডিটেলস আপনাকে আলোচনা বলবো। তো একটা ছোট্ট কাহানি শোনাই। অমর একজন কি বলবো ছোট্ট বিজনেসম্যান, সদ্য সদ্য বিয়ে করেছে। বিয়ে করার পরে অমর একটা ব্যবসা খুলবে। তো তার এক রিলেটিভ তাকে একটা ব্যবসার কথা বললো, সে সেই ব্যবসাটা শুরু করলো, distributorship ব্যবসা। সে বেশ কয়েক লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বাজারে সেই প্রোডাক্টটা নিয়ে আসলো এবং তার এরিয়াতে যখন সে ভিজিট করা শুরু করলো, দেখলো বাহ, ভীষণ ভালো রেসপন্স আছে। তো অমর খুশি হয়ে গেল, আরে আমি বোধহয় লাইফের সব থেকে সেরা ডিসিশন নিয়ে ফেলেছি যে আমার প্রোডাক্ট তো মার্কেটে ভালো চলছে, রিপিটেড অর্ডার আসছে, তাহলে এখানেই বোধহয় আমার কেরিয়ার সেট হয়ে যাবে। বাট অমর যখন ব্যবসাটা শুরু করেছিল তখন ছিল একটু গরমের সময়। এবার তারপরে যখন বর্ষাকাল আসা শুরু করলো, অমরের সেই প্রোডাক্টগুলোর যেগুলো বাজারে বিক্রি করেছিল সেগুলো বেশ কিছু দোকান, ধরে নিন 100টা দোকানে যদি অমর প্রোডাক্ট বিক্রি করে থাকে, সেই 100টা দোকানের মধ্যে 70টা দোকান থেকে কিছু কিছু করে প্রোডাক্ট রিটার্ন আসা শুরু করলো। আপনাদের খুব ইচ্ছা হচ্ছে না শিবম দা কী প্রোডাক্ট আছে, কী প্রোডাক্ট আছে বলুন? সেটা হচ্ছে তামাক জাতীয় প্রোডাক্ট, অর্থাৎ এই যে যে গুটকা, তারপরে শেখর, এই যে প্রোডাক্টগুলো থাকে না, যদি আপনি প্রথমবার distributorship নিচ্ছেন, ব্যবসা শুরু করছেন, এই প্রোডাক্ট থেকে কিন্তু অনেক অনেক সাবধান থাকবেন নিজেকে, কেন কি এই প্রোডাক্টের ড্যামেজের পরিমাণ অনেক বেশি হয়। কেন কি এইসব প্রোডাক্টগুলো শীতের সময়, বর্ষার সময় এগুলো ভেতরে না জমে যায়।
কিছু ময়েশ্চার ক্যাচ করে নেয়, তো that reason এখানে ড্যামেজ হতে থাকে বেশি। এবার এখানে ড্যামেজ যখন আপনি ক্লেম করলেন কোম্পানির কাছে, সেই পয়সা যদি আপনার 3 মাস পরে 6 মাস পরে আপনি পান, তাহলে আপনার ব্যবসা চালাতে পারবেন? আপনি এই মাসে ধরে নিন 5 লাখ টাকা টার্ন ওভার করেছেন, তার মধ্যে যদি 70,000 টাকার আপনাকে ড্যামেজ ক্লেম করতে হয় এবং সেই 70,000 টাকা যদি আপনি 6 মাস পরে পাচ্ছেন, অ্যাকচুয়ালি 5 লাখ টাকা টার্ন ওভার করে তো 70,000 টাকা প্রফিটই করেননি আপনি, অথচ ওটা 6 মাস পরে অ্যাডজাস্ট হবে। তো এখানে কি হচ্ছে, আপনার ক্যাশ ফ্লো নেগেটিভে চলে যাচ্ছে। তো এরকম গুটকার মতো পান মশলা যে প্রোডাক্টগুলো আছে, গুটকার রিলেটেড যে তামাক জাতীয় যে প্রোডাক্টগুলো আছে, সেরকম আরও একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে মশালা। ঠিক শুনেছেন, মশলাতেও কিন্তু সেম টু সেম এটা হতে থাকে। যেই মিডিয়াম রেঞ্জের কোম্পানিগুলো আছে, ছোট রেঞ্জের কোম্পানিগুলো আছে তাদের, কেন কি তারা এই মশলাগুলোকে অনেক দিন অনেক দিন যাতে সেলফ লাইফ থাকে এটার জন্য তেমনভাবে কিছু প্রোটেকশান নেয় না, বা নিলেও তারা অরিজিনাল প্রসেসটা জানে না। এবার আপনি হতে পারেন রাম শ্যাম যদু মধু একজন বাড়িতে মশলা বানায়, সে প্যাকেজিং করেছে, তার distributorship আপনি নিয়েছেন, তো সে অ্যাকচুয়ালি জানেই না যে এই মশলাটাকে দীর্ঘ সময় প্রিজারভেটিভ করার জন্য কি কেমিক্যাল বা কি ইউজ করতে হয়, সে সেটা জানেই না। তো সে আপনাকে distributorship দিয়েছে, তার প্রোডাক্ট দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পরেই ভেতরে ফাঙ্গাস পড়ে যাচ্ছে, প্রোডাক্ট শক্ত হয়ে যাচ্ছে, ভেতরে মশলা শক্ত হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি হয়, দোকানদার রিটার্ন দিতে থাকে। এবার আপনি যখন কোম্পানিকে রিটার্ন দিতে যাচ্ছেন তখন কি হচ্ছে, মেন সমস্যাটা চলে আসছে, কোম্পানি রিটার্ন নিচ্ছে না বা কোম্পানি পয়সা অ্যাডজাস্ট করছে না আপনার সঙ্গে, সেটার জন্য 1 বছর সময় লাগিয়ে দিচ্ছে। আলটিমেটলি আপনার ওয়ার্কিং ক্যাপিটাল শেষ হয়ে যাচ্ছে। একটা সময় আসবে যে আপনি আর ব্যবসাটাকে টানতে পারছেন না, যা প্রফিট আসছে সেটা ওখানেই চলে যাচ্ছে, তো আপনি ব্যবসা বন্ধ করতে বাধ্য হচ্ছেন, আপনি ব্যবসা বন্ধ করতে বাধ্য হচ্ছেন। প্রথমবার শিবমদার একটাই অনুরোধ, প্রথমবার যদি আপনি distributorship ব্যবসা শুরু করেন, এই দুটো প্রোডাক্ট থেকে একটু দূরে রাখুন। এবার আসছি তৃতীয় নম্বর প্রোডাক্ট, সেটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন। এখন প্রচুর কোম্পানি আছে স্যানিটারি ন্যাপকিন ইন্ডাস্ট্রিতে তারা পা রাখছে। তো এই সময় মার্কেটে অনেক কোম্পানি অল্প অল্প টাকাতে ডিস্ট্রিবিউটার দিতে চাইছে। দেখুন, স্যানিটারি ন্যাপকিনের মধ্যে আমি রেসপেক্ট করি, এটা প্রত্যেকটা মা বোনেদের করা উচিত। সেই প্রোডাক্টের মধ্যে যদি ট্রাস্ট না আসে, একটা সেন্সিটিভ প্রোডাক্ট কিন্তু স্যানিটারি ন্যাপকিন, তো এখানে XYZ যে কোনো কোম্পানি এসে সঙ্গে সঙ্গে মার্কেট পেয়ে যাবে, মার্কেটে প্রোডাক্ট বিক্রি হবে, এটা কিন্তু হয় না। এবং সেই প্রোডাক্টের মধ্যে যদি কোনো ডিসপিউট থাকে না, তাহলে কিন্তু তার মার্কেট একবারে শেষ হয়ে যায় বা সে কখনোই মার্কেট ডেভেলপ করতে পারে না। বলতে পারেন এটা একটা হাই রিস্ক প্রোডাক্টের মধ্যে কিন্তু চলে যাচ্ছে। তো এই তিনটে প্রোডাক্ট নিয়ে যদি আপনি জীবনের প্রথমবার distributorship ব্যবসা শুরু করতে চাইছেন, দেন আমার তরফ থেকে তো বলবো একটুখানি চিন্তা করে নেবেন আপনি কি করা উচিত কি করা উচিত না।
কেমন লাগলো ভিডিও? আপনার ব্যবসায় যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, নিচে শিবমদার জন্য কমেন্ট বক্স খোলা আছে। তো আপনি ফেসবুকের থ্রু থেকে ভিডিও দেখছেন আর ইউটিউবের থ্রু থেকেই দেখেন না কেন, একটু লাইক করলে আমি ভীষণ ভীষণ খুশি হব, আমি অনেক মোটিভেট হতে থাকি। আর যদি নিজের কেরিয়ারকে ডেভেলপ করতে চান, আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেন এখানে আমি কোনো ফেক কথা বলি না। আপনাদের কেরিয়ার ডেভেলপ করার জন্য যা কিছু বলতে হয় সেই সলিড কন্টেন্ট আমি আপনাদের সঙ্গে প্রেজেন্ট করতে থাকি, আপনাদের সামনে প্রেজেন্ট করতে থাকি। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।